নমস্কার, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলের একটা নতুন ভিডিওতে। এবং বেশ অনেকগুলো ব্যাগ আমি রাখছি দেখে বুঝেই গেছেন যে আজকের ভিডিওটা হতে চলেছে একটা বুক হল ভিডিও। আমার মায়ের জন্মদিন এবং স্বাধীনতা দিবসের ছাড় উপলক্ষে বেশ অনেক বই কিনেছি। আমার বই খুব কম আছে, মায়ের বইয়ের সংখ্যা অনেক বেশি। তো চলুন আর দেরি না করে বইগুলো দেখানো শুরু করি। আমি প্রথম যে বইটা দেখাবো সেটা হলো শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের ঈগলের চোখ। এটা আমি নিয়েছি পত্রভারতী থেকে। পত্রভারতীতে প্রত্যেক শনিবার করে ছাড়বেলা চলছে, তো সেখান থেকে আমি নিয়েছি এই বইটা। এই বইটার মুদ্রিত মূল্য 120 টাকা। তো এই বইটা অলরেডি আমার পড়া হয়ে গেছে। তো এইটা আমার কেনা প্রথম বই। দ্বিতীয় যে বইটা আমি কিনেছি সেটাও পত্রভারতী থেকে, সেটা হলো স্যার আর্থার কনন ডয়েলের নতুন বিষ রহস্য, ভাষান্তর করেছেন শিশির চক্রবর্তী। এই বইটা পত্রভারতী থেকে প্রকাশিত। এই বইটা নেওয়ার ইচ্ছা আমার অনেক দিন ধরে ছিল, তো এবং পত্রভারতী থেকে আমি দুটো সুন্দর বুকমার্কও পেয়েছি, এটা পরে দেখাচ্ছি আমি। তো আর এই বইটার মুদ্রিত মূল্য হচ্ছে 375 টাকা, তার উপর আমি পেয়েছি 30% অফ। এখানে প্রচুর গল্প আছে, আমি একবার দেখিয়ে দিচ্ছি সূচিপত্রটা আমার আপনাদের। এবং স্যার আর্থার কনন ডয়েলকে আমরা শুধুমাত্র শার্লক হোমস দিয়ে চিনি, কিন্তু তার বাইরে ওনার অনেক সৃষ্টি আছে। তো সেইগুলো পড়বো, আশা করি ভালো লাগবে। তো এইটা পরের বই। তো এরপর আমি যে বইটা নিয়েছি সেটা দেজ থেকে, সেটা আরেকটা শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের সবর সিরিজের বই, সেটা হলো তীরন্দাজ। এটা দেজের যে ছাড়টা চলছিল 50%, সেটার আগে আমি নিয়েছিলাম, ফলে এটা আমি 20%-এই পেয়েছি। এই বইটার মুদ্রিত মূল্য খুব বেশি নয়, বইটার মুদ্রিত মূল্য 160 টাকা, তার উপর আমি 20% পেয়ে কলেজ স্ট্রিট থেকে নিয়েছি। তো এই বইটা আমার এখনও পড়া হয়নি। এরপরে যে বইটা সেটা আমি নিয়েছি মিত্র ঘোষ থেকে, সেটা হলো নক্ষত্রলোকের দেবাত্মা, নারায়ণ সান্যালের লেখা। এই বইটা আমি নিয়েছিলাম the Scorpio লাইফের রুদ্রদার রেকমেন্ডেশনে। তো বইটার ভীষণ সুন্দর দেখতে, এবং মিত্র ঘোষের বই আমার ভীষণ ভালো লাগে, বেশ ভালো কোয়ালিটির বই হয়, খুব কম দামে হয়। এই বইটার দাম 250 টাকা এবং মিত্র ঘোষের 25% সেল চলছিল, তো সেই জন্য এটা 25%-এ পেয়েছি। এবং মিত্র ঘোষের এই যে বুকমার্কটা দেয়, এটা আমার ভীষণ ভালো লাগে, মার্কারটা দেয়, এটা আমার ভীষণ পছন্দ। তো এই বইটা নিয়ে আমি ভীষণ এক্সাইটেড, তো পড়লে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো আমার মতামত, এবং আপনারা যদি পড়ে থাকেন জানাবেন কেমন লেগেছে। শেষ যে বইটা নিয়েছি সেটা হলো আনন্দ পাবলিশার্সের এই বইটা, সঞ্জীব চট্টোপাধ্যায়ের মুখোমুখি। এখানে উনি বিভিন্ন ব্যক্তিত্বদের সাক্ষাৎকার নিয়েছেন, তার মধ্যে সত্যজিৎ রায় আছে, রাজীব গান্ধী আছে, জ্যোতি বসু আছে, তো এরকম সুচিত্রা মিত্র রয়েছেন, তো এরকম বিভিন্ন মানুষদের সাক্ষাৎকার রয়েছে। তবে সত্যি কথা বলতে আমি সবথেকে এক্সাইটেড হয়ে বইটা কিনেছিলাম, কারণ এখানে সবথেকে বড় যে সাক্ষাৎকারটা আছে সেটা হলো সত্যজিৎ বাবুর। তো আমার এই বইটা কেনার পিছনে, বইটাতে আর কার কার সাক্ষাৎকার আছে আমি জানতাম না, তো আমার এই বইটা কেনার পিছনে একটাই উদ্দেশ্য হলো এই সাক্ষাৎকারটা, তো সেই জন্য এই বইটা নেওয়া। এই বইটার মুদ্রিত মূল্য 200 টাকা এবং বারুইপুরের আনন্দতে আমরা গিয়েছিলাম, তো সেখানেও 25% চলছিল, তো এটা আমরা 25%-এই পেয়েছি।
দেখাবো আমার মা কী কী বই কিনেছে। যেহেতু 8 তারিখে মায়ের জন্মদিন ছিল, মা প্রচুর বই কিনেছে। তো প্রথম যেটা কিনেছে সেটা হলো সৈয়দ মুস্তাফা সিরাজের এক ডজন কর্নেল। এটা পত্রভারতী থেকে প্রকাশিত। মায়ের কিশোর সাহিত্য পড়তেই বেশি ভালো লাগে, মা অন্য বই খুব একটা পছন্দ করে না বা পড়ে না, কিশোর সাহিত্যই বেশি পড়ে। অলরেডি আমার মা এই বছর 70টা বই পড়ে ফেলেছে। তো এই বইটার মুদ্রিত মূল্য 300 টাকা এবং এতে এক ডজন গল্প আছে এবং বইটা দেখতেও খুব সুন্দর। এই বইটা মার পড়া হয়ে গেছে। তো এটা প্রথম বই যেটা মা নিয়েছে। তো এরপরে যে বইটা দেখাবো সেটা হলো রাসমণির সোনাদানা, শীর্ষেন্দু মুখোপাধ্যায় লেখা এই বইটা। এটা মিত্র ঘোষ থেকে প্রকাশিত। এই বইটা সম্পর্কে আমার কোনো আইডিয়া ছিল না, মায়ের থেকে আমি জানতে পারি। তো এই বইটাতে মোট 4টে গল্প আছে, তার মধ্যে একটা শবর সিরিজেরও গল্প আছে। এই বইটার মুদ্রিত মূল্য মাত্র 140 টাকা এবং এইটাও আমরা 25% পেয়েছিলাম মিত্র ঘোষ থেকে এবং মার এই বইটা অলরেডি পড়া হয়ে গেছে। এরপরে যে বইটা মা নিয়েছে সেটা হলো দেজ থেকে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের আরেকটা বই পাগলা গণেশ। আমার মা ভীষণ ভালোবাসে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের বই পড়তে এবং এতেও বেশ অনেকগুলো গল্প আছে, আপনারা দেখতে পাচ্ছেন আশা করি অনেকগুলো গল্প আছে। এটা দেজ থেকে প্রকাশিত, এরও মুদ্রিত মূল্য 150 টাকা এবং এটা আমরা 20%-এই পেয়েছিলাম কলেজ স্ট্রিট। এবার বেশ কিছু বই আনন্দ থেকে নিয়েছে, যেহেতু আনন্দতে 25%-এর সেল চলছিল এবং মার পক্ষে আনন্দে যাওয়াটা সুবিধা হয়, কারণ ওটা বারুইপুরে আছে, তো সেই জন্যই মা নিয়েছে। তো প্রথম বইটা হলো শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের আবারও ধন্যবাদ মাস্টারমশাই, এই বইটা। এই বইটা সম্পর্কেও আমার সেরকম কোনো আইডিয়া নেই, কিন্তু শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের ফ্যান মা ভীষণভাবে, তো সেই জন্যই মা এটা আমাকে বলে। এটার দাম 200 টাকা এবং এটা আমরা ওই 25%-এ পেয়েছি। তো এটা প্রথম বইটা। সেটা আবার একটা শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের বই, শীর্ষেন্দু মুখোপাধ্যায় ফজল আলী আসছে। এই বইটা নিয়ে আমি খুব এক্সাইটেড। এই বইটা সম্পর্কে আমার কিছু জানা ছিল না সত্যি কথা বলতে, কিন্তু এই জায়গাটা পড়ে আমারও মনে হয়েছিল বইটা আমি পড়তে চাই। তো এই বইটার মুদ্রিত মূল্য 125 টাকা, কারণ এটা বেশ অনেকদিন পুরনো, মানে অনেক পুরনো একটা এডিশন 2017-র। তো এই বইটা আমি পড়তে চাই। তো এই বইটাও আনন্দ থেকে নেয়া, এই বইটা পড়ার জন্য আমি খুব এক্সাইটেড। বইটা মা নিয়েছে সেটা হলো কাকাবাবু সমগ্র 2, সুনীল গঙ্গোপাধ্যায়। ভীষণভাবে আমি এবং আমার মা কাকাবাবু পড়তে ভালোবাসি এবং একটা সমগ্র কেনার ইচ্ছে ছিল, যেহেতু কাকাবাবু আমাদের সিঙ্গেল বই প্রচুর আছে। তো এই বইটাতে যে গল্পগুলো আছে তার মধ্যে বেশিরভাগই আমাদের কাছে নেই এবং সেই জন্য এটা নেয়া। আমি সূচিপত্রটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই কটা গল্প আছে, এর মধ্যে বেশিরভাগ গল্পই আমাদের কাছে নেই এবং এই বইটার মুদ্রিত মূল্য 550 টাকা এবং অসম্ভব সুন্দর দেখতে একটা বই, ভীষণ সুন্দর দেখতে। পরের বইটা হলো বিমল করের কিকিরা সমগ্র 3। তিনটা কেনার কারণ হচ্ছে এটা সবথেকে কম দাম। এই বইটার দাম 500 টাকা এবং এতেও বেশ অনেকগুলো গল্প আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কী কী গল্প আছে এতে। এই যে এই কটা গল্প আছে, এতে 6টা গল্প আছে মোট। এই বইটাও মা বেশ অনেকখানি বোধহয় পড়ে ফেলেছে। তো এই বইটা আমিও পড়তে চাই, কিকিরা আমার পড়া নেই, তো সেই জন্য এটা আমিও পড়তে চাই। বেশ বেশ ভালো দেখতেও বইটা।
বইটা হলো রহস্য কাহিনী 6, ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা এই বইটা। এই বইটা সম্পর্কে আমার সেরকম কোনো আইডিয়া সত্যি বলছি ছিল না। তো এই বইটা তো বেশ অনেকগুলো গল্প আছে, আগে বলে দিই এটার দাম 250 টাকা। তো এই বইটাতেও বেশ কিছু গল্প আছে, এই যে আমি সূচিপত্রটা দেখাচ্ছি, এটাতেও 6টা গল্প আছে, রহস্য গল্প। এই বইটাও আমার মাই কিনেছে এবং এই বইটা বেশ সুন্দর দেখতে, আমারও ভালো লেগেছে। এই বইটা আমিও পড়তে চাই। অ্যাকচুয়ালি বলছি বটে যে মা কিনেছে, মা পড়ে তারপরে আমিই পড়ি, মানে আমাদের কালেকশানে নতুন নতুন বই অ্যাড হয়, তো আমারও লাভই হয়। তো এবং এই বছরে যেটা বললাম, আমার থেকে আমার মা অনেক বেশি বই পড়ে ফেলেছে, অলরেডি 70টা বই পড়ে ফেলেছে। বইটাও ভীষণ সুন্দর দেখতে একটা বই, সেটা হলো ইচ্ছামতি, নবনীতা দেবসেনের এই বইটা ভীষণ সুন্দর দেখতে বইটা। এই বইটাও একটা ছোট গল্পের সংকলন। এই বইটার মুদ্রিত মূল্য 350 টাকা এবং এই বইটার অলঙ্করণ করেছেন সত্যজিৎ রায়, অনেকগুলো অলঙ্করণ করেছেন। শুধু সত্যজিৎ বাবু একা নন, তার সাথে কৃষ্ণেন্দু চাকিও করেছেন, কিন্তু অনেকগুলো সত্যজিৎ বাবুও করেছেন এবং এতে প্রচুর গল্প আছে, প্রচুর। তো এই বইটাও আমি ভীষণ পছন্দ হয়েছিল, তো ভীষণ সুন্দর দেখতে একটা বই। এবং তো আর সবার শেষ যে বইটা দেখাবো সেটা হলো প্রচেতগুপ্ত রূপোর খাঁচা। এই বইটা আমারও পড়ার ইচ্ছে ছিল, ভীষণ সুন্দর দেখতে একটা বই এবং আমার মা ভীষণভাবে বই নিয়ে খোঁজখবর রাখে, এখন দেখে টেকে ভিডিও, এবং মা সুস্মিতার ভিডিও খুব দেখে, সুস্মিতার ভিডিও মা ভীষণ দেখে, ওর থেকে অনেক বইয়ের সাজেশান নিয়েছে। তো এই বইটার মুদ্রিত মূল্য 200 টাকা এবং এতে বেশ অনেকগুলো গল্প আছে, এতে অলঙ্করণও আছে, আপনারা দেখতেই পেলেন বেশ কিছু অলঙ্করণ আছে। তো এটাই সবার শেষ বই। এই ছিল মোট 10টা বই যেগুলো আমার মা এবারে তার নিজের জন্মদিনে কিনেছে। সবাইকে বলেও ছিল যে মা শুধু বই কিনতে চায়, এবং যেহেতু এত ভালো ভালো ছাড় চলছিল বিভিন্ন দোকানে, তো আমিও লোভ সামলাতে না পেরেই 5টা বই সংগ্রহ করেছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের দিন পরের কোনো ভিডিও নিয়ে। ততদিন নিজে ভালো থাকুন, আশপাশটাকে ভালো রাখুন, নিজে পজিটিভ থাকুন, আশপাশটাকে পজিটিভ রাখার চেষ্টা করুন, নিজে বই পড়ুন, অন্যকে বই পড়ার জন্য উৎসাহিত করুন এবং বই নিয়ে প্রচুর প্রচুর আলোচনা করুন। নমস্কার।